নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে। ওষুধটির নাম হচ্ছে lynes tablet, যার মধ্যে রয়েছে ইথিনল এস্ট্রাডিওল ও লাইনেস্টেরল। এটি কি কাজ করে, কারা এটি ব্যবহার করেন এবং এর উপকারিতা ও পার্শ্ব প্রতিক্রিয়া কী কী, সব কিছু জানবো একবারে সহজ ভাষায়। lynes tablet কি? lynes tablet হলো একটি ওরাল কন্ট্রাসেপটিভ পিল, অর্থাৎ খাওয়ার গর্ভনিরোধক বড়ি। এতে থাকে দুটি হরমোন, ইথিনিল এস্ট্রাডিওল যা একটি ইস্ট্রোজেন এবং লাইনেস্টেরনল যা একটি প্রজেস্টিন। এই দুই হরমোন একসাথে কাজ করে নারীদের শরীরে ওভুলেশন বন্ধ করতে এবং গর্ভধারণ প্রতিরোধ করতে। এটি কিভাবে কাজ করে? এই বড়িটি তিনভাবে কাজ করে। ডিম্বস্ফোটন বন্ধ করে, অর্থাৎ ডিম্বাণু তৈরি হওয়া বন্ধ করে দেয় এবং কার্ভিক্যাল মিউকাস ঘন করে, যাতে শুক্রাণু সহজে জরায়ুতে প্রবেশ করতে না পারে। জরায়ুর আস্তরণ পরিবর্তন করে, যাতে নিষিক্ত ডিম্বাণু রোপণ করতে না পারে। এই তিনটি প্রক্রিয়া মিলে একটি গর্ভনিরোধে কার্যকর। কাদের জন্য দেওয়া হয়? lynes tablet সাধারণত দেওয়া হয় গর্ভনিরোধক হিসেবে যারা অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ এড়াতে চান, PCOS বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম, যেখানে মাসিক অনিয়মিত হরমোনের ভারসাম্যহীনতা থাকে, যেখানে জরায়ুর টিস্যু বাইরে বেড়ে গিয়ে ব্যথা ও মাসিক সমস্যা তৈরি করে। অত্যাধিক ব্যথাযুক্ত মাসিকের চিকিৎসায় এটি খুব ভালো কাজ করে, তবে এটি শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে গ্রহণযোগ্য। উপকারিতা কী কী? এর কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা হলো নিয়মিত মাসিক চক্র বজায় রাখা, মাসিকের ব্যথা কমানো, হরমোনের ভারসাম্য রক্ষা, গর্ভনিরোধে কার্যকর ও নিরাপদ পদ্ধতি। অনেক সময় এটি ত্বকের সমস্যা যেমন একনে কমাতে সাহায্য করে। যে কোনো হরমোনাল ওষুধের মতো lynes ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন মাথা ব্যথা, বমি ভাব, স্তনের ব্যথা বা ফুলে যাওয়া, মুড সুইং বা মানসিক পরিবর্তন, রক্তচাপ বৃদ্ধি। দীর্ঘমেয়াদে ব্যবহারে কিছু ক্ষেত্রে রক্ত জমাট বাঁধা ঝুঁকি বাড়তে পারে, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি গ্রহণ করা উচিত নয়। বন্ধুরা, স্বাস্থ্য সচেতনতা আমাদের সবার দায়িত্ব। lynes tablet একটি কার্যকর ওষুধ হলেও এটি কেবলমাত্র চিকিৎসকের নির্দেশে গ্রহণ করা উচিত। আপনার যদি মাসিক অনিয়মিত, PCOS বা অন্য কোনো হরমোনাল সমস্যা থাকে, তাহলে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, সচেতন থাকুন।